তো গাইস, আপনারা কিন্তু অনেক দিনই ইউটিউবে চ্যানেল খুলেছেন এবং ইউটিউবে চ্যানেল খোলার পর কিন্তু আপনারা কিন্তু ডেইলি ভিডিও আপলোড করে যাচ্ছেন এবং বিভিন্ন টিপ এবং ট্রিক্স কিন্তু আপনারা অ্যাপ্লাই করছেন এবং অ্যাপ্লাই করার পরেও কিন্তু আপনারা দেখছেন যে আপনাদের কিন্তু কোনোভাবেই সাবস্ক্রাইবার বাড়ছে না। হ্যাঁ, তো এর ফলে আপনারা এক টাইম আপনারা ভাবছেন হয়তো আপনার দ্বারা ইউটিউব হবে না, তাই আপনারা ইউটিউব ছেড়ে দেবেন। তো আমি আপনাদের ঘরে বলবো যে লাস্টবারের মতন আপনারা জাস্ট এই ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটি যদি আপনারা দেখেন আপনারা খুব সহজে জানতে পেরে যাবেন যে কেন আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ছে না এবং কিভাবে খুব অল্প টাইমের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। তো এখানে আমি আপনাদের ঘরে বলে রাখি, আমি কিন্তু অন্য অন্য ইউটিউবারের মতন বলবো না যে আপনি মাত্র একদিনে বা মাত্র 30 ঘন্টার মধ্যে আপনি আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তো এখানে আপনাদের ঘরে বলে রাখি যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করার কিছু বেসিক নিয়ম আছে যেগুলি আপনি যদি মেনে চলেন অবশ্যই কিন্তু আপনার সাবস্ক্রাইবার প্রতিদিন প্রতিদিন কিন্তু আপনার সাবস্ক্রাইবার 50 থেকে 60টা বাড়তে পারে। এবং আপনি এখানে ক্যালকুলেটার করে নিন, আপনি যদি প্রতিদিন আপনার চ্যানেলে যদি প্রতিদিন 50 থেকে 60টা সাবস্ক্রাইবার আসে তাহলে আপনি কতদিনের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তো আপনি যদি ইন্টারেস্ট হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এখানে আমি আপনাদের ঘরে প্রথমত বলবো যে আপনার চ্যানেলের মধ্যে কেন 1000 সাবস্ক্রাইবার হচ্ছে না। অন্য অন্য চ্যানেলগুলি দেখছেন যে তাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাচ্ছে, তারা এমনকি টিপ এবং ট্রিক্স লাগাচ্ছে যার কারণে আপনার চ্যানেলে হচ্ছে না এবং ওদের চ্যানেলে হয়ে যাচ্ছে। তো এখানে আমি আপনাদের ঘরে বলে যাই ভাই, এখানে টিপ বা ট্রিক্স তো অবশ্যই আছে। এই টিপ বা ট্রিক্সগুলি কী? তো ফার্স্ট, আপনার যেই চ্যানেলই হোক না কেন, হ্যাঁ এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এটা আপনাকে মানতেই হবে। আপনার যেই চ্যানেলই হোক না কেন বা যেই ক্যাটাগরি হোক না কেন ভাই, আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড না করেন এটা কিন্তু সবচেয়ে বড় ভুল করছেন। তো আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনার চ্যানেলের মধ্যে, হ্যাঁ আপনার চ্যানেলের মধ্যে কিন্তু লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করতে হবে। তো আপনারা এই কাজটি করবেন, দেখবেন ডেফিনেটলি কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ভিউজ ইনক্রিজ হচ্ছে এবং আপনার চ্যানেলের মধ্যে যখনই ভিউজ ইনক্রিজ হবে তখন আপনারা দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। ওই যে বললাম না, একদিনেই কমপ্লিট হবে না, এর জন্য আপনাকে কিছুদিন হলেও পরিশ্রম করতে হবে। তো এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, ওকে। অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে বলবো যে সেকেন্ড, তো অনেক সময় কি হয় আপনারা দেখবেন যে আপনারা প্রত্যেকদিন ভিডিও বানাচ্ছেন, হ্যাঁ আপনারা তো ভিডিও বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনি আজকে একটি কুকিং ভিডিও বানাচ্ছেন, কালকে একটি গেমিং ভিডিও বানাচ্ছেন, কালকে একটি টেকনিক্যাল টিপস ভিডিও বানাচ্ছেন এবং প্রত্যেক দিন আপনার মনে যেটা আসছে সেই ধরনের কিন্তু আপনি ভিডিও বানাচ্ছেন। আপনি যখন আপনার চ্যানেলের মধ্যে এইসব ধরনের ভিডিও বানাবেন তখন কি হবে, আপনার চ্যানেলটা কিন্তু ঠিক একটি জগা খিচুড়ির মতন হয়ে যাবে। হ্যাঁ আপনি বুঝতে পারছেন, একটি জগা খিচুড়ির মতন হয়ে যাবে। তো এর ফলে কি হবে, ধরুন একটি আমি আপনার সাবস্ক্রাইবার, ওকে আমি সাবস্ক্রাইবার, ধরুন আমার প্রয়োজন যে আমি সার্চ করলাম যে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব।
ওকে, তো আমি সার্চ করলাম how to change Facebook password, তো চেঞ্জ করলাম, আপনার ভিডিওটা এলো। তো আপনার ভিডিওটা আমি দেখলাম, দেখে আমার সেই কাজটি কমপ্লিট হয়ে গেল। ওকে, তো আমি কিন্তু সেই ভিডিওটি দেখলাম, দেখে আপনার লাইক দিলাম। আমি কিন্তু আপনার একটি ভিডিও দেখেই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো না। এটা কিন্তু হ্যাঁ আপনারাই বলুন, দর্শকরা কিন্তু একটি ভিডিও দেখেই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। ওকে, তো আমি যখন আপনার আরও 2-3টে ভিডিও দেখব তারপরেই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। তো এরপর দেখা গেল যে সেকেন্ড দিন আপনি আপলোড দিচ্ছেন যে একটি গেম খেলছেন, ওকে, গেমিং ভিডিও আপলোড দিচ্ছেন। তো আমি যখনই আপনার ভিডিওটি নোটিশ পেয়ে দেখব, তো দেখবো যে আপনি গেমিং ভিডিও আপলোড করেছেন, তো আমার কিন্তু সেই সমস্ত ভিডিও সম্পর্কে কোনো ইন্টারেস্ট নেই। মানে আপনি বুঝতে পারছেন, আমার কিন্তু টেকনিক্যাল রিলেটেড ভিডিও আমার দেখতে ভালো লাগে। তো আপনি যদি সেই সময় আমাকে একটি গেমিং ভিডিও দেখতে দেন তাহলে তো আমি অবশ্যই দেখবো না। তো আমার মাইন্ডে কি আসবে, তো আমি কিন্তু আপনার তখন সেই চ্যানেলের, আপনার চ্যানেলের কিন্তু আর ভিডিও দেখবো না, বা আপনার ভিডিও যদি আমার কাছে সাজেস্ট করে তাহলে কিন্তু আমার দেখতেও ইচ্ছা করবে না। তো এর ফলে কি হবে, এর ফলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। হ্যাঁ, তাই আপনাকে কি করতে হবে, আপনাকে একটি কাজ করতে হবে, আপনার চ্যানেলের মধ্যে হ্যাঁ বেশ বেশ বেশি নয়, 50 থেকে 60টা আপনাকে এক ক্যাটাগরি, হ্যাঁ এক ক্যাটাগরির ভিডিও আপনাকে কিন্তু তৈরি করতে হবে এবং ভিডিও তৈরি করে আপলোড দিতে হবে। তো আপলোড দেওয়ার পর আপনি দেখবেন যখন একটি ভিডিও দেখে আপনার ওই দর্শকটি আসবে অ্যান্ড সেকেন্ড ভিডিওটি দেখে কিন্তু আপনার দর্শক আপনার সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে বলবো 3 নম্বর মিস্টেক। হ্যাঁ, 3 নম্বর মিস্টেক যেটা আপনারা করেন, তো এটা কিন্তু আপনাদের ঘরে ভুলও করলে চলবে না। তো অনেক সময় কী হয়, দেখা যায় যে আমরা তো কিন্তু ডেলি ভিডিও বানাচ্ছি, ট্যাগ টাইটেল সব কিছু দিচ্ছি, কিন্তু আপনার একটি বড় মিস্টেক হয়ে যাচ্ছে। কি মিস্টেক জানেন? হ্যাঁ, আপনার ইউটিউব ভিডিও থাম্বনেল। আপনি আপনার ইউটিউব ভিডিও থাম্বনেলটা যতক্ষণ না আকর্ষণীয় তৈরি করছেন বা একটু কালারফুল বা একটু 4K quality তৈরি করছেন, ততক্ষণ কিন্তু দর্শকরা কিন্তু আপনার ওই ভিডিওটির ওপর টাচ করবে না। হ্যাঁ, তো এর জন্য আপনাদের ঘরে কী করতে হবে, আপনার ভিডিওর থাম্বনেলটা কিন্তু অবশ্যই সুন্দরভাবে তৈরি করতে হবে। তো এখানে আমি আপনাদের ঘরে বোঝানোর জন্য বলে দিচ্ছি, ধরুন আমি একটা দোকান করেছি, ওকে, তো দোকান করেছি, তো দোকানের ভেতরে আমার অনেক সুন্দর সুন্দর মাল জিনিসপত্র আমি রেখেছি, কিন্তু দোকানের বাইরেটা, হ্যাঁ দোকানের বাইরেটা আমি ভাঙাচোরাভাবে সাজিয়ে রেখে দিলাম। তো তখন কি হবে, কাস্টমার আমার দোকানের পাশ দিয়ে যখন যাবে তখন দেখবে আরে এই দোকানটার সামনেটাই তো ভাঙাচোরা, তার মানে ভেতরেই নিশ্চয়ই ভাঙাচোরা আছে, সেই কাস্টমারটা কিন্তু তখন আপনার দোকানে ঢুকবে না। ঠিক তেমনই যখন কোনো দর্শক আপনার ভিডিও যখন ইউটিউবটা স্ক্রল করবে, স্ক্রল করার সময় দেখবে যে আপনার যে ভিডিওটি আসছে তার সামনে দেখবে যে তার থাম্বনেলটাই বেকার, তখন কিন্তু সেই দর্শক আপনার ওই ভিডিওতে ক্লিক করবে না।
হয়তো আপনার ওই ভিডিওটি সুন্দর, খুব সত্যিই খুব ভালো, কিন্তু আপনি থাম্বনেলটা খারাপ তৈরি করেছেন। তো এর ফলে কী হবে, সেই দর্শকটা কিন্তু আপনার ভিডিওটিকে আর টাচ করবে না, এর ফলে কিন্তু আপনার ভিউসও আসবে না, ফলে আপনার সাবস্ক্রাইবারও বাড়বে না। তো এর জন্য ডেফিনেটলি আপনাদের ঘরে কী করতে হবে, আপনার ভিডিওর জন্য একটি সেরা থাম্বনেল তৈরি করতে হবে। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু এই টিপসগুলি আপনি মেনে চলুন, দেখবেন আপনার চ্যানেলের মধ্যে কিন্তু সাবস্ক্রাইবার ডেলি ডেলি বাড়তে শুরু করেছে। তো আশা করি এই ভিডিওর মধ্যে থেকে আপনি বুঝতে পেরেছেন যে আপনি আপনার চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। অ্যান্ড ভাই আপনাদের আরেকটি কথা বলছি, আপনাদের যদি কোনো অসুবিধা থাকে বা কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অ্যান্ড এখানে আপনাদের একটি কথা হলো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সর্বদা technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।